নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে আমাদের গৃহিণীদের সবসময় একটা চিন্তা থেকে যায় যে কি রান্না করব। সেই ক্ষেত্রে আপনারা একদিন এইটা বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো সেজন্য আমি নিয়ে নিয়েছি সরু সরু লম্বা লম্বা বেগুন। আর বেগুনটা অর্ধেক করে কেটে নেওয়ার পরে আবার সেই অর্ধেকটাকে মাঝখান থেকে একটা চিড়ে দিয়েছি, কিন্তু পুরোটা চিরিনি। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। আর অর্ধেকটা যে করেছি সেটা কিন্তু সামান্য একটুখানি বোটা লেগে আছে, যাতে দুটো পিস আলাদা না হয়ে যায়। এখন যেরকম আমরা বেগুন ভাজার আগে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিই, সেইভাবেই এটা লবণ হলুদ মাখিয়ে পনেরো মিনিট ম্যারিনেট করতে রেখে দেবো। আর ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম পাঁচটা কাজু, এক চা চামচ সাদা সর্ষে, দু চা চামচ মতো পোস্তদানা আর হাফ চা চামচ কালো সর্ষে। কাজুর পরিমাণটা আরও দু চারটে বেশি দেওয়া যেতে পারতো। আর চারটে দিয়েছি কাঁচা লঙ্কা। এই সমস্তটা আমি সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে পনেরো মিনিট বাদে এটাকে বেটে নেব। একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখন কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। বেগুনের পিসগুলো আমি ভেজে নেব। সমস্ত পিসগুলো একসাথে ভাজলে হবে না, অল্প অল্প করে অর্ধেক অর্ধেক করে আমি দুই ব্যাচে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন বেগুনগুলো কিন্তু একদম খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটুখানি কালার এসে গেলেই হবে। সমস্ত বেগুনগুলো আমি নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিয়েছি। আর এখন একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে ওই যে সর্ষে পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছি সেটা অল্প একটুখানি দিয়ে দিচ্ছি। পুরো টিফিন বক্সের নিচেটা পুরোপুরি কভার করে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, হলুদ গুঁড়ো আন্দাজ মতো, আর এক চা চামচ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটুখানি এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণভাবেই কালার আসার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু মশলা ভালোভাবে মেখে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখন ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো ভালোভাবে সাজিয়ে সাজিয়ে দিতে হবে যাতে সমস্ত বেগুনের গায়ে মশলা ভালোভাবে লেগে যায়। আর সব বেগুনগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে ওপর থেকে আমি বাকি যে সর্ষে পোস্ত কাজুর মিক্সটা আছে সেটা দিয়ে দেবো। গ্রাইন্ডার জার ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম।
দেখতে হবে বেগুনের পিসগুলো যেন সব মশলা ভালোভাবে পায়। এখন দিয়ে দিলাম আবার খানিকটা সর্ষের তেল, আর তারপরে ওপরে সাজিয়ে দেবো টমেটো। কিন্তু একটা ভুল হয়েছে, আমি চিনিটা দিইনি। একটুখানি চিনি দিতে হবে, নিরামিষ রান্নায় আপনারা জানেন একটুখানি চিনি দিলে ভালো লাগে। তো চিনিটা আমি ওপরে দিয়ে একটু ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিলাম। আর এখন ওপরে সাজিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দেওয়ার জন্য সামান্য একটু টক টক হবে, টেস্টটা ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা মাঝখানে। এখন কড়াইতে জল গরম করতে দিয়ে তার উপরে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি টিফিন বক্সটা, আর ঢাকনা দিয়ে আট মিনিট স্টিম করে নিচ্ছি। তারপরে একটু ঠান্ডা হলে ঢাকনা খুলে সার্ভ করে দেবো এই দারুণ স্বাদের বেগুন ভাপা। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe.